বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার।
দেশের প্রতিটি গৃহকোণে যে মহামানবের নাম স্বর্ণাক্ষরে অঙ্কিত হয়ে আছে, তিনি হলেন যুগপুরুষ স্বামী বিবেকানন্দ, যার পূর্বাশ্রমের নাম ছিল শ্রী নরেন্দ্রনাথ দত্ত। 1863 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি কলকাতার সিমলেপাড়ার এক উচ্চবিত্ত হিন্দু বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন বিবেকানন্দ। মা ডাকতেন বিলে বলে।
ছোটবেলা থেকে অত্যন্ত দুরন্ত ছিলেন তিনি। জীবনে কোনো কিছুকে কোনোদিনও ভয় পাননি, এমনকি ব্রহ্মদত্তিকেও নয়। সাপকে পর্যন্ত বানাতেন তার খেলার সাথী।
পড়াশুনো করানোর জন্য বিবেকানন্দের মাকে বেশ কসরত করতে হতো। এত চঞ্চল মনের সাথে মাও পেরে উঠতেন না। মাঝে মাঝে দুরন্তপনায় অস্থির হলে মা বিলেকে দোতলার ঘরে বন্দি করে রাখতেন।
সেই সময়ে রাস্তা দিয়ে কোনো ভিখারি যদি ভিক্ষা চাইতেন আর সেটা যদি বিলের কানে যেত, তবে তিনি মায়ের কাপড় আলনা থেকে দোতলার জানলা দিয়ে ভিখারিকে দান করতেন।
দাদু শ্রীযুক্ত দুর্গাচরণ দত্ত সংস্কৃত ভাষায় ছিলেন পণ্ডিত। ফরাসি ভাষাতেও তার জ্ঞান ছিল প্রচুর। শুধু তাই নয়, আইনগত বিষয়ে ছিলেন তুখোড় আইনজ্ঞ। নরেন্দ্রনাথের পিতা শ্রীযুক্ত বিশ্বনাথ দত্ত তার পিতার পদাঙ্ক অনুসরণ করেন।
কলকাতা হাইকোর্টের একজন দক্ষ আইনজীবী শ্রীযুক্ত বিশ্বনাথ দত্ত এবং প্রখর বুদ্ধিমতী শ্রীমতী ভুবনেশ্বরী দেবীর আদরের সন্তান বিলে ছিলেন। পিতামাতার মতো দয়ালু ও অসাধারণ স্মৃতিশক্তির অধিকারী।
বিলের জীবনে তার মায়ের প্রভাব ছিল সবচেয়ে বেশি। রামায়ণ মহাভারতের গল্প শোনা ও সঙ্গীতকে ভালোবাসা সবই ছিল তার মায়ের জন্য। খেলার মাধ্যমে শিব পুজো করা এবং ধ্যান ধ্যান খেলতে খেলতে সত্যি ধ্যানমগ্ন হয়ে ওঠা ছিল তার বিশেষ রূপ।
ছোটবেলা থেকেই আধ্যাত্মিকতার পূর্ণ ছোঁয়া ছিল স্বামীজির মধ্যে। বিদ্যালয়ে চিরাচরিত শিক্ষা তাকে কোনোদিনও বেঁধে রাখতে পারেনি, তাই অত্যন্ত কম বয়সেই তার জ্যোতি ছড়িয়ে পড়ে দিকে দিকে। তিনি ছিলেন অত্যন্ত সাহসী। পছন্দের খেলা ছিল রাজার বিচার সভা। বন্ধুদের সাথে পিকনিক করলে প্রধান রাঁধুনির ভূমিকা নিতেন এবং খুব ভালো রান্না করতেন।
বন্ধুদের নেতা হয়ে লাঠি খেলা, নৌকা চালানো, কুস্তি করা, তলোয়ার নিয়ে যুদ্ধ যুদ্ধ খেলা, গাছে চড়া, এ সবই ছিল বিলের ছেলেবেলার ছেলে মানুষই।
বাড়ির ঠাকুর দালানে বন্ধুদের নিয়ে নাটক করতেন, মাঝে মাঝে সকলকে হাসাতেন। কোনো বন্ধু কষ্টে পড়লে তাকে সাহায্য করতে এগিয়ে যেতেন।
খুব কম বয়স থেকেই বিভিন্ন আলোচনা সভায় যোগদান করতেন। ক্রমাগত এইভাবে আলোচনা সভায় যাতায়াত করতে করতে এবং বিভিন্ন সভায় বিভিন্ন বিষয়ে বক্তৃতা দিতে দিতে সমগ্র দেশ জুড়ে তার খ্যাতি ছড়িয়ে পড়ে এবং সকলের কাছে পরিচিত হন স্বামী বিবেকানন্দ নামে। তিনি ছিলেন ধীর স্থির প্রসন্ন এক শান্ত মূরতি, যার দিকে তাকালেই চিত্ত ভরে ওঠে প্রসন্নতায়।
শীত যায় গ্রীষ্ম আসে তার পাছে পাছে, ঢেউ পড়ে ওঠে পুনঃ তারই সাথে সাথে, আলো ছায়া আগাইয়া দেয় পরস্পরে, হও তবে ধীর স্থির বীর।
ব্যারিস্টার বাবা এবং একজন পূর্ণ গৃহবধূ মায়ের যোগ্য সন্তান শ্রীযুক্ত নরেন্দ্রনাথ পরবর্তী জীবনে শরণাপন্ন হয়েছিলেন যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের। পরিচিত হয়েছিলেন সমগ্র বিশ্বে হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ ও গায়ক হিসেবে।
ভারতীয় অতীন্দ্রিয়বাদী রামকৃষ্ণদেবের প্রধান শিষ্য নরেন্দ্র ছিলেন তার কাছে অত্যন্ত স্নেহের পাত্র। রামকৃষ্ণের কাছেই তিনি শিক্ষালাভ করেছিলেন। সকল জীবই ঈশ্বরের প্রতিভূ, তাই জীব সেবা করলেই ঈশ্বরের সেবা করা হয়।
স্বামীজির লেখা সখার প্রতি কবিতার শেষ দুটি লাইন আমাদের সেই পরিচয় দেয়। বহু রূপের সম্মুখে তোমা ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই দুটি লাইন ছিল বিবেকানন্দের সর্বাধিক উদ্ধৃত উক্তি।
প্রথম অবস্থায় আমেরিকায় গিয়ে কোথাও আশ্রয় না পেয়ে রাত কাটিয়েছিলেন কাঠের বাক্সে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ইউরোপে তিনি হিন্দু ধর্ম নিয়ে বক্তৃতা দিয়েছিলেন এবং ক্লাস নিয়েছিলেন। তার রচিত গান ও কবিতাগুলি বিশেষভাবে শিক্ষণীয়।
1893 খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরে ভারত ও হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করতে গিয়ে যে বক্তৃতা তিনি দিয়েছিলেন তা আজও বিশ্ববিখ্যাত। Sisters and brothers of America বক্তৃতার এই প্রথম লাইন মন কেড়েছিল আমেরিকাবাসীর।
ভারতে হিন্দু পুনর্জাগরণের তিনি ছিলেন অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা বিবেকানন্দ সমগ্র বিশ্বে আজ এক উজ্জ্বল জ্যোতিষ্ক। নেতাজি অরবিন্দ ঘোষ, বাঘাযতীন, মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুরের এমন আরো অনেক বিশিষ্ট ব্যক্তিরা স্বামীজির বাণীর দ্বারা প্রভাবান্বিত হয়েছিলেন।
দর্শনের অদ্বৈত বেদান্ত, সাহিত্যের রাজযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ, এই নিয়ে তার লেখাগুলো জগৎ বিখ্যাত। অনেক শিষ্যের মধ্যে তার সবচেয়ে প্রিয় শিষ্যা ভগিনী নিবেদিতা স্বামীজির অনেক কাজের সহায়ক ছিলেন।
ভারতে বিবেকানন্দকে বীর সন্ন্যাসী নামে অভিহিত করা হয়।
বিবেকানন্দের জন্মদিন 12ই জানুয়ারি দিনটি সমগ্র ভারতে পালিত হয় জাতীয় যুব দিবস হিসেবে। স্বামীজির বিখ্যাত উদ্ধৃতি, ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। ফিজিক্যাল এক্সারসাইজকে বিশেষ গুরুত্ব দিতেন স্বামীজি। বলেছিলেন, গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেলা অনেক বেশি শ্রেয়।
বীর সন্ন্যাসী স্বামীজি তার এই স্বল্প জীবনেই বিশ্ববাসীর মনোহরণ করেছিলেন। মাত্র 39 বছর বয়সে 1902 সালে 4 জুলাই তিনি দেহত্যাগ করেন। ভেঙে পড়ে স্বামীজির বাণীতে উদ্বুদ্ধ সম্পূর্ণ যুব সমাজ।
বিবেকানন্দের বিখ্যাত এই বাণী তার জীবনের উপসংহার, তাই বিশ্ববাসীর কাছে তার পরিচয় স্বামীজি হিসেবেই। প্রণাম করি সে একক, অনন্ত, শুদ্ধ ও পবিত্র চিন্তা ও গুণের অগম্য ঈশ্বরকে। One infinite, pure and holy, beyond thought, beyond qualities, I bow down to thee.
সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে। সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি
অংশগ্রহণে শ্রুতিমালা পরিবার প্রধানা শ্রীমতী অসীমা সরকার, সুমনা
নমস্কার।
অন্ধকারে।
গোস্বামী, জীবনিকা ভৌমিক
নমস্কার।
নমস্কার।
এবং আমি শম্পা বিশ্বাস। নমস্কার।
নমস্কার, ধন্যবাদ, কৃতজ্ঞতা।